আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আজ কাঁচরাপাড়া বীজপুর বীজপুরে পথসভা, নারী সুরক্ষা পথসভা অনুষ্ঠিত হচ্ছে। অংশগ্রহণে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁচরাপাড়া বীজপুর থানা মোড় থেকে কলেজ মোড় অবধি এই পদযাত্রা হবে, শুরু হবে, শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, আমি পিনাকি চক্রবর্তী।
নন্দীগ্রামে আন্দোলনে আরেক নাম পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
কিসের জন্য আজকে এই মিছিল হচ্ছে?
মিছিলটা হচ্ছে কিসের জন্য? মিছিলটা হচ্ছে আজকে যা দেশের অবস্থা হচ্ছে চারদিক দিয়ে, মা বোনদের
ভলেন্টিয়ার ভাইদের বলবো প্রচার গাড়িটাকে একটু এগিয়ে দেওয়ার জন্য, বাইরে একটু সরে যান,
অত্যাচার হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে, পাথর চুরি হচ্ছে, সব চুরির প্রতিবাদে মা বোনেরা যা সুরক্ষা নেই তার জন্য আজকে কন্যা সুরক্ষা যাত্রা আমরা স্টার্ট করলাম।
দাদা একটু সাইড দেবেন।
কে কে আসছে?
আমার এখানে আসছেন আমার নেতা অর্জুন সিংজি, শুভেন্দু অধিকারীজি আর জেলা সভাপতি তাপস ঘোষ।
আজকে বীজপুরে পদযাত্রা করছে। এই পদযাত্রাতে হাজার হাজার মানুষ ওনার সঙ্গে হাঁটবে। বাংলার মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে বার্তা দিতে চাইছেন এই অত্যাচারী তৃণমূল বিরুদ্ধে সবাইকে এক হয়ে লড়াই করতে হবে।
বলছি না, যা দেখা যাচ্ছে যে জনজোয়ার, কিসের ইঙ্গিত, কিসের ইঙ্গিত এটা?
এটা ছাব্বিশে পরিবর্তনের জনজোয়ার, পরিবর্তনের ইঙ্গিত আছে। এই জনজোয়ারে পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন করবে,
এসে যে বারোটা বিরোধিতা করছে শাসক দলের,
কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি বলছিল না সিএ মানবো না মানবো না, সিএ হচ্ছে। এনআরসি মানবো না মানবো না হচ্ছে, এসআইআর মানবো না মানবো না, ওটাও হবে।
দেখা যাচ্ছে নবান্নতে মার খেলো দলীয় কর্মী, একজন গ্রেপ্তার হচ্ছে দলীয় কর্মীটাই, কি বলবেন?
তৃণমূল দলটাই নেই, তৃণমূল এটা জোকারদের দল। ওই তাসে বাউন্নটা পতির পরে তিনটে জোকার থাকে, ওই তিনটে জোকারই রয়ে গেছে, পতিটাও শেষ হয়ে গেছে।
মুখ্যমন্ত্রীকে তলব করেছে আজকে, কি বলবেন?
মুখ্য সচিব বা রিজাইন দিয়ে আসবে বা অ্যাকশন নেবে, দুটোর মধ্যে একটাই হবে।
এবার কি কড়া পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন, কি মনে হচ্ছে?
বললাম তো মুখ্যমন্ত্রী মুখ্য সচিব বা রিজাইন দিয়ে আসবে, আর নালে যাকে সাসপেন্ড এফআইআর করতে বলেছে তাকে সাসপেন্ড এফআইআর হবে।
পুলিশের বউরা কার্যত বিক্ষোভ করলো।
ঘুম ঢেকে যাচ্ছে আমার।
আপনার মাথাটা সরান না, আপনার একটু মাথাটা সরান।
আরে ক্যামেরা थोड़ा पीछे रखो यार।
আরে ওসব ওই সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়েছিল। রিপোর্টাররা যখন প্রশ্ন করেছে কি কেষ্ট মণ্ডলের ব্যাপারে আপনারা কিছু বলেনি, তখন কিছু বলতে পারছে না। তার মানে যত তোতা পাখিকে শিখিয়ে পাঠানো হয়েছিল তত তোতা পাখি বলেছে।
চিত্রনাট্য ফ্লপ, চিত্রনাট্য ফ্লপ।
হ্যাঁ, আর চিত্রনাট্য ফ্লপ আছে, ওটা শান্তনু ঠাকুর আছে না, শান্তনু গুহ ঠাকুর, ওই করেছে, সব ওই করেছে। এমনি সিপিএম এর ইউনিয়ন শেষ করে দিয়েছে, কংগ্রেসের ইউনিয়ন শেষ করে দিয়েছে। ও এখন একটা পুলিশ ওয়েলফেয়ারের নামে ইউনিয়ন চালায়, সেখানে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, সে তারও ইডি ইনকোয়ারি হবে, দেখবে।
এ কি আশাকর্মী, আশাকর্মী না আশাকর্মী সঙ্গে ছিল নাকি অঙ্গনওয়াড়ি কর্মী ছিল কালকে?
ওরা তো সিভিক ভলান্টিয়ার, আঙ্গনবাড়ি এইসব নিয়েই ছিল। আর
ছাব্বিশে ভোট আসছে, দেখা যাচ্ছে সাংসদ সিনেমায় ব্যস্ত রয়েছে।
ওর প্রথম আর শেষ আছে, ওর আর কি আছে? ছাব্বিশে পরেও নিজে দেখবেন রিজাইন দিয়ে পালিয়ে গেছে।
ঘাটাল প্ল্যান কি ওকে শেষ করবে? ঘাটাল প্ল্যান কি শেষ করবে?
ঘাটাল প্ল্যানিং মমতা ব্যানার্জি মানে ওই ছ ফুট থেকে তিন পাঁচ ফুট থেকে দু ফুট হয়ে গেলেও ঘাটাল মাস্টার প্ল্যান কোনোদিন সাকসেস মমতা।
আজকে দেব কিন্তু
নবান্ন থেকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন এসএসসিতে যারা চাকরিবাদী চাকরি হারিয়েছে তাদের আবার চাকরিতে বহাল রাখা।
আরে উনি সবাইকে চাকরি দেবেন, আজ পর্যন্ত কাউকে দিলেন না, সব চাকরি খেয়ে নিয়েছেন পয়সা নিয়ে। তো উনি এমনি মিথ্যা কথা বলেন, এইসব করে কোনো লাভ হবে না।
দাদা, দেব আজকে নৈহাটিতে এসেছিল, ঘাটাল প্ল্যান নিয়ে প্রশ্ন করে তিনি মুখ এড়িয়ে নিয়েছেন।
ও কে বলবে, ওর বলার কিছু আছে? ও এমপি প্ল্যাটফর্মটাকে ইউজ করে মাল তুলে। ওই এনামুল এনামুল যে ছিল ক্যাটেল স্মাগলার, তার পাঁচ কোটি টাকা ওর কোম্পানিতে লেগে আছে। এরকম বারিক বিশ্বাস, তার দশ কোটি টাকা ওর কোম্পানিতে লেগে আছে। ও কি বলবে, ও তো যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হবে, আপনি দেখুন না।
জেলা কমিটির সদস্য ছাড়া যারা মঞ্চে আছেন দয়া করে নিচে চলে যান। জেলা কমিটি।
সরকারকে দিয়ে তাই তাই করাবে। তাই রোহিঙ্গাও তাড়াও, বাংলাদেশি মুসলমানও তাড়াও, আর তৃণমূলকেও তাড়াও। ডিএ তোমাকে দিতেই হবে। পুলিশ তুমি যতই মারো ডিএ তোমার বাড়বে না। এই যে ডিএর লড়াই কনফেডারেশনও লড়ছে আর কর্মচারী পরিষদও লড়ছে। কর্মচারী পরিষদের লয়ার পরমজিৎ পাটিওয়ালাকে শুনে রাখুন, যেদিন ডিএটা পাবেন বাড়তি, এই পুলিশের লোকেরা শুনে রাখুন, এই পরমজিৎ পাটিওয়ালাকে আপনাদের বিরোধী দল নেতাই দিয়ে লড়াচ্ছে সুপ্রিম কোর্টে। ওর কথার উত্তর দেব না, ওটা নটোরিয়াস ক্রিমিনাল, ওকে জেলে দেখতে চাই। ও উনিশ সালে বিজেপির ভয়ে ঘর ছাড়া হয়ে গেছিল। নামাও।
ভেড়িয়েও দিয়েছে, লেজে গোবরেও হয়ে গেছে।
শুভেন্দুদা, লক্ষ্মীর ভান্ডার দিতে না করেছে মিঠুন চক্রবর্তী দলীয় কর্মীদের বলেছে ভিক্ষা নেবেন না, বলেছে।
আমি মিঠুন দাস সিনিয়র লোক, এনইসির মেম্বার, তার কথার উত্তর দেবো। তিনি যেটা মনে করেছেন বলেছেন, আমি তার
দাদা ভাইপো ভাইপো বলছে বুথ যার ভোট তার, বুথ যার ভোট তার। ভাইপো বারবার বলছে বুথ যার ভোট।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তাড়া।
ফ্রেমটা মুখটা খারাপ করে দিচ্ছে।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তাড়া, চোর তৃণমূল তাড়া।
নির্বাচন কমিশনকে ঘেরাও করছে বারে বারে, আবার ঘেরাও করবে অভিষেক ব্যানার্জি।
যাক দিল্লিতে যাক, এর আগে বলেছিল দশ লাখ লোক নিয়ে যাবে, কটা লোক গেছিল, লোক দেখেছে।
এক লক্ষ লোক। মনোজ পন্থ,
আর দিল্লি পুলিশ যখন ছুটিয়েছিল, জুতো টুতো ফেলে ছুটছিল রাজঘাটে, সবাই দেখে
দাদা একটু হাত দাদা যেইভাবে যেইভাবে পোস্টার থেকে শুরু করে সবকিছু এইভাবে কি আটকানো
দাদা, এসআইআর নিয়ে মহিলাদের ছবি দিয়ে টি শার্ট,
ভয় পেয়েছে।
যাবে?
কোলামূল, চোরামূল, মোল্লামূল ভয় পেয়েছে।
আরে নারদার ছবি ব্যানার করে দিকে দিকে লাগালো, এটাকে কিভাবে দেখছেন?
দাদা মহিলাদের ছবি দিয়ে টি শার্ট নিয়ে প্রতিবাদ দেখাচ্ছে সংসদে, মহিলাদের অপমান করা হচ্ছে, মহিলাদের মুখের ছবি দিয়ে।
আজকে
ওটা আমাদের ন্যাশনাল স্পোর্টস পার্সনরা বলছে।
দাদা নারদার ছবিটাকে যেভাবে কাঁচরাপাড়ায় লাগালো, এইটাকে কিভাবে
অভয়া তিলোত্তমার।
অভয়ার মা বাবাকে
বলছে? নারদার স্টিং অপারেশন
এর উত্তর সৌগত রায় দিয়ে দিবে, কাকলি ঘোষ দস্তিদার দিয়ে দিবে, ফিরহাদ হাকিম দিয়ে দিবে। আমার কাছে উত্তর জানা নেই,
সবাই।
তিলোত্তমা মাকে আইনি নোটিশ পাঠিয়েছে কুণাল ঘোষ, কি বলবেন? আইনি নোটিশ পাঠিয়েছে কুণাল ঘোষ, তিলোত্তমা মাকে মানলো মানেনি, আইনি নোটিশ পাঠিয়েছে।
কুণাল ঘোষ বারবার জানতে চাইছে কে মারলো।
ওর কথার উত্তর আমি দেব না। ওই রকম লোকের কথার উত্তর দেব না। সব নর্দমার কীটের কথার উত্তর আমি দিই না।
দাদা জোরালো কি হবে না? জোরালো কি হবে? ভোট ছাব্বিশে কি ভোট কি এবার জোরালো হবে আপনাদের?
এটা ইলেকশন কমিশন বুঝবে।
বলছি হাইকোর্ট
মানুষ আমাদের সঙ্গে আছে। এবারে গণতন্ত্র রক্ষার do or Die লড়াইতে এক ইঞ্চি জমি ছাড়া হবে না।
high court.
আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর। কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে। এছাড়া লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। জেলা সংবাদ টিভি আপনাদের পাশে এবং আপনাদের সাথে সবসময়।